আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য কিংবা বসবাসের পাশাপাশি কমার্শিয়াল ভাড়া দেওয়ার জন্য কম দামের মধ্যে ছোটোখাটো জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার থেকে মাত্র দেড় দুই কিলোমিটার দূরত্বে এক ঘন্টা একটা জমির ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ দুই শতাংশ জমি। আপনারা দেখুন জমিটি, এটা হচ্ছে জমিটির সীমানা। জমিটির সামনে ছয় ফুট রাস্তা রয়েছে, দুই পাশে রাস্তা রয়েছে, ছয় ফুট ছয় ফুট করে দুই পাশে রাস্তা রয়েছে। এটা হচ্ছে আরেকটি সীমানা, দেখুন এটা হচ্ছে আরেকটি সীমানা। সামান্য কিছু পানি জমি রয়েছে, বর্ষার পানি, নাল জমি, সেহেতু এখানে সামান্য কিছু পানি জমি রয়েছে। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। জমিটির আশেপাশে অনেকগুলো বিল্ডিং ঘর সহ অনেকগুলো বাড়িঘর রয়েছে, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা, এটি কোনো ডোবা কিংবা পুকুরও নয়, একদম নাল জমি। দেখুন আপনার এটা রাস্তা, ছয় ফুট রাস্তা রয়েছে, দুই পাশে রাস্তা রয়েছে। এটা আরেকটি রাস্তা, ছয় ফুট রাস্তা। তেরো লক্ষ টাকা একদম মূল্যে মালিক পক্ষ এই এক ঘন্টা জমি বিক্রি করবেন। দেখুন আপনারা, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। যেহেতু চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড থেকে এই জমিটির দূরত্ব টমটম কিংবা অটোতে সর্বোচ্চ আট দশ মিনিটের পথ, সেহেতু আপনারা এখানে চাইলে ভাড়া ঘরও করতে পারবেন, কমার্শিয়াল বিল্ডিংয়েরও করতে পারবেন। আশেপাশে অনেকগুলা কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে। আপনারা যারা বাড়ি করার জন্য সস্তার মধ্যে কম মূল্যে কম দামে একদম বাড়ি করার উপযোগী জমি খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই এক ঘন্টা জমি অর্থাৎ দুই শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।